আমার আগে ভাই জামশেদ মজুমদার হাফিজাহুল্লাহ আলোচনা করলেন, অনেক সুন্দর কথা বললেন, আপনারা অনেক সুন্দরভাবে বুঝছিলেন। আমিও বসে শুনছিলাম, হঠাৎ করে ছেড়ে দিলেন। শেষ সময়ে আমি আপনাদের সামনে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উত্তম কথা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে আজকে আল ইকরাম ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী সম্মেলন 7ই জানুয়ারি 2025 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সম্মেলনে আসার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ আর সালাম পেশ করছি আমাদের সেই প্রিয় রসুলের প্রতি, যিনি মন গড়াভাবে কিছু বলতেন না, আল্লাহ তাআলা তাকে যা জানাতেন তিনি তাই বলতেন। যার আনুগত্য করা, যার ইত্তেবা করা, যাকে মেনে চলা আমাদের জন্য জরুরি, সেই প্রিয় রসুলের প্রতি দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আপনারা যারা পুরুষ নারী বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন, আমি আপনাদের জন্য হৃদয় থেকে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে শান্তি, কল্যাণ, রহমত, হেদায়েত, বারাকা বর্ষণ করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে জান্নাতের জন্য কবুল করুন। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়ের উপরে আলোচনা করতে চাচ্ছি, এই বিষয়টি অনেক গবেষণালব্ধ। আপনারা যদি মনোযোগী না হন তাহলে এই আলোচনা বোঝা কঠিন হয়ে যাবে, কিন্তু আপনারা যদি মনোযোগী হন এই এক একটি বাক্য আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। আমি আমার জীবনে এই অল্প বয়সে অনেক কিতাব পড়েছি, পাঠ করেছি, কিন্তু এরকম বর্ণনা আমি খুব কমই পেয়েছি যা আমাকেই পরিবর্তন করে দিয়েছে। আশা করি আপনাদেরও অন্তরকে পরিবর্তন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিতে পারেন এই বাণীগুলোর মাধ্যমে। আপনারা তো জ্ঞান অর্জন করতে এসেছেন, তাই নয় কি? আর কি কোনো নিয়ত আছে? কারো যদি নিয়ত থাকে যে বাশার বিন হায়াতকে দেখতে এসেছি, জামশেদ মজুমদার হাফেজাহুল্লাহকে দেখতে এসেছি, শাইনুর রহমান ভারত থেকে এসেছেন তাকে দেখতে এসেছি, এই নিয়তে যদি কেউ আসে তাহলে সে এই মাহফিল থেকে কোনো নেকি নিতে পারবে না গুনাহ ছাড়া। কেন? তার নিয়তটা শুদ্ধ না। দিনী মজলিসে আসতে হয়, বসতে হয় জ্ঞান অর্জন করার জন্যে, ঠিক তো? কেন? হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি কোনো দিনী মজলিসে যায়, এরপরে ওইখানে বসে, এরপরে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, এরপরে শেষ পর্যন্ত অবস্থান করে, আল্লাহ তাআলা বলেন কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিই। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন পর্যন্ত পাপ ভরে যায়, আসমান এবং জমিনে পাপ রাখার জায়গা নেই, এত পাপ করেছে, আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি কারো পরোয়া করি না, আমি তার পাপ ক্ষমা করে তো দেই, অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তার পাপকে আমি আল্লাহ নেকিতে পরিণত করে দেই। এই হাদিস একটাই, আল মুজামুল কাবির 639 এবং 641।
আর নেই। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, যাকাত দিলে পাপ ক্ষমা হয়, সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, হজ করলে পাপ ক্ষমা হয়, জিহাদ করলে পাপ ক্ষমা হয়, হিজরত করলে পাপ ক্ষমা হয়। সে যদি তওবা করে একদম ফিরে আসে, আল্লাহ তার পাপ ক্ষমা করে দেয়। অথবা সে যদি ইসলাম কবুল করে, আল্লাহ তার পাপ ক্ষমা করে দেয়। কিন্তু পাপকে নেকি বানায় না। পৃথিবীর কোনো আমলের মাধ্যমে পাপকে নেকি বানানো যায় না। একমাত্র দ্বীনি মজলিসে বসে যারা কোরআন হাদিস শোনে, শেষ পর্যন্ত অবস্থান করে, আল্লাহ তাদের পাপ তো ক্ষমা করেনি এবং পাপকে নেকিতে পরিণত করেন। আপনারা কি চান আল্লাহ তাআলা আমাদেরকে এই নেকি দান করুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। আজকে আমি কোরআন এবং হাদিসের সরাসরি অনুবাদ করে আলোচনা করতে চাচ্ছি না। কেন? আমি কয়েকটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে এই জীবন সম্পর্কে, এই দুনিয়া সম্পর্কে, এই দুনিয়ার মায়া সম্পর্কে এটা বোঝাতে চাচ্ছি। যেমন একটা ব্যতিক্রম হাদিস গ্রন্থে আছে, জিবরাইল আমিন তিনি বলেন, সাহল ইবনে সাদ তিনি রাবি, যে যা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন। এরপরে বললেন, আল্লাহর নবী জি, আমি জিবরাইল আপনাকে নসিহত করব, আমি জিবরাইল আপনাকে ওসিয়ত করব, আমি জিবরাইল আপনাকে কিছু পালন করার কথা বলবো, আমি আপনাকে কিছু আমলের কথা বলবো, আমি আপনাকে কিছু মানার কথা বলবো। বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, শক্ত ভাষায় বলবো, কঠিন ভাষায় বলবো, খুব কঠিন বাক্য দিয়ে আপনাকে বলবো, আপনি মোহাম্মদ সবচেয়ে দামি মানুষ, আপনাকে কঠিন বাক্য দিয়ে আমি জিবরাইল বলবো, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলতে মনে চাই তাই বলেন। তখন তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ শোনেন, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কেউ আপনাকে নিষেধ করছে না জীবন যাপন করার জন্যে, কিন্তু মনে রাখবেন নবী, আপনি মারা যাবেন। কে মারা যাবে? নবী মারা যাবেন, আর কাউকে নয়। পৃথিবীর সবচেয়ে দামি রসুল, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, যার কাছে মালাকুল মাউত আসলেন, আল্লাহর নবী জি আপনাকে সালাম। জিবরাইল আমিন আসলেন, আল্লাহর নবী জি আপনাকে সালাম।
আপনি যদি দুনিয়ায় থাকতে চান, আল্লাহ বলেছে আপনাকে দুনিয়ায় রেখে যেতে। আপনি যদি যেতে চান, আল্লাহ বলেছে আপনাকে নিয়ে যেতে। তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহর কাছে যেতেই চাই, যাওয়াটাকেই আমি পছন্দ করলাম, এটাই আমি চাই। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, তার থাকার ব্যবস্থা হয়নি, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। অতএব পৃথিবীর কোনো ব্যক্তির পক্ষে, পৃথিবীর কোনো মানুষের পক্ষে, পৃথিবীর কোনো প্রাণীর পক্ষে এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে টিকে থাকা সম্ভব নয়। ইহুদি বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, খ্রিস্টান বলেন, যত জাতি যত গোষ্ঠীর লোকেরা আছে, তারা পৃথিবীর সমস্ত বিষয়কে যদি অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, ওটার নাম হলো মৃত্যু, তাই না? মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে? কেউ করতে পারে না, তাকে মরতে হবেই। তো আপনারা তো দাপট কিসের, আপনারা তো ক্ষমতা কিসের, কিরকম দাপট? আপনার দাপটের কারণে আপনার আসনে কেউ বসতে পারে না, আপনার ঘরে কেউ ঢুকতে পারে না, আপনার আসবাবপত্র কেউ নাড়াতে পারে না। মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন, আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে। একবারের জন্য বলতে পারবেন না কে আমার ঘর থেকে আমাকে টেনে বের করে। আপনার শরীর থেকে পোশাক খুলে ফেলে দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না কে আমার শরীর থেকে পোশাক খুলে ফেলে দেয়। এত সাহস কার হলো? আপনাকে কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে আলাদা করে ঘেরাও করে আপনাকে গোসল দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবেন না শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার উপর থেকে কাপড়টা সরিয়ে দাও, কাফনের কাপড় সরিয়ে দাও। আপনি যেই মানুষটা দুনিয়ায় বেঁচে থাকতে মানুষের জানাজার সালাত আদায় করতেন, আজকে পরিস্থিতি উল্টে গেছে, পৃথিবীর মানুষজন আপনার জানাজা পড়ছে, পরিস্থিতি উল্টে গেছে। আপনাকে যখন কবরে রেখে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আজকের মতো আমি শেষ আসমানটা দেখে নেই, আর কোনোদিন দেখার সৌভাগ্য হবে না। আপনি বলবেন আর আফসোস করবেন, হায় হায় হায়, কার জন্য বাড়ি করলাম, যেই বাড়ি এত সুন্দর করে করলাম ওই বাড়িতে আমার থাকার জায়গা হলো না, আমাকে ওই বাড়ি থেকে বের করে দিল। যেই সুন্দর করে বাড়ির সামনে বাগান করলাম, ওরা তো ইচ্ছা করলে আমাকে বাগানেই দাফন করতে পারতো, বাগানটা নষ্ট হয়ে যাবে, বাগানটা নোংরা হয়ে যাবে, তাই আমার বাগানে আমাকে দাফন করলো না।
আমাকে আমার জায়গায় দাফন করলো না, আমার জমিতে দাফন করলো না, আমার জায়গায় রাখলো না, আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার, আমার পরিজন আমাকে অন্ধকার কোনো একটা কবরস্থানে রেখে চলে আসলো, অথচ আমার জায়গায় থাকার সৌভাগ্য আমার হলো না। এই কথা বলতে থাকবেন আর আফসোস করবেন। এরকমই একটা ঘটনা একটা রাজার ঘটেছিল। রাজা দুনিয়াটা বুঝতে চাচ্ছিল, তাই একদিন রাজা, তার চারজন স্ত্রী ছিল। কয়জন স্ত্রী? চারজন স্ত্রী ছিল। তার মধ্যে চারজন স্ত্রীর মধ্যে রাজা তিনজন স্ত্রীকে অনেক ভালোবাসতেন। তিনজন ছিল বেশ সুন্দরী, অনেক গুণবতী, কিন্তু প্রথম জনের অবস্থা এরকম ছিল না। সে সুন্দরের দিক থেকে একটু দুর্বল ছিল, গুণবতীর দিক থেকে একটু দুর্বল ছিল রাজার কাছে। এই জন্য রাজা ওই তিনজনের প্রতি খুবই খেয়াল রাখতেন, কিন্তু দুর্বল স্ত্রীর কোনো খেয়াল রাখতেন না। ঘটনা একদিন উল্টে গেল। কি হলো? একদিন রাজার অনেক কঠিন একটা রোগ ধরা পড়ল, কঠিন রোগ। অনেক দিন যত যায় তত রাজার অবস্থা খারাপ হতে থাকে, রাজার অবস্থা জটিল হতে থাকে। রাজা আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং রাজা বুঝে ফেলে আর বুঝি আমি আর বেশি দিন বাঁচব না। এবং সবাই বলে যে রাজার এত সেবা করলাম, রাজার এত সেবা করার পরেও দেখছি রাজা আর বেশি দিন বাঁচবেন না, অল্প দিনেই চলে যাবেন, অল্প দিনেই মরে যাবেন। কেউ গা টিপে দেয়, কেউ তার মাথা টিপে দেয়, কেউ তার পা টিপে দেয়, কেউ তার শিওরে বসে থাকে, কেউ তার পাশে বসে থাকে। এভাবে তাকে অনেকভাবে সেবা করতে থাকে। অবশেষে একদিন সবার আশঙ্কা হয়েই গেল যে ডাক্তার বলেই ফেলল যে রাজাকে দেখে বলে গেলেন হায়াত আর বেশি দিন নেই, শরীরের অবস্থা বড্ড নাজুক, তিনি আর বাঁচবেন না, তার দুরারোগ্য ব্যাধি হয়েছে। ডাক্তারের কথাই যেন আকাশটা ভেঙ্গে পড়লো রাজার মাথার উপরে। এত বড় রাজ্য, এত বড় সাম্রাজ্য থাকার পরেও গোটা দুনিয়াটা তার কাছে সংকীর্ণ মনে হতে লাগলো। যেই মানুষটা এতদিন শহরের পর শহর দাপিয়ে বেরিয়েছে, যার দাপটে শত্রুরা থরথর করে কেঁপেছে, সেই মানুষটা এখন চার দেয়ালে ঘেরা। এত সৈন্যবাহিনী থাকার পরেও সে আজ অসুখের কাছে বন্দী, বিছানা থেকে উঠতে পারছে না, এক গ্লাস পানিও সে নিজের হাতে নিয়ে খেতে পারছে না, সেই শক্তিটুকু তার কাছে নেই, যেন নিতান্ত দুর্বল ছানা কয়েকদিন পরেই যার নিথর দেহ চাপা পড়বে মাটির তলে। এভাবে ক্রমশ মৃত্যু চিন্তা, কবরের নিঃসঙ্গতা মনের আষ্টে পৃষ্ঠে গিয়ে রাজার বুকের ভিতরে ব্যথাটা বেড়ে গেল। আখিরাতের ভয়াল দৃশ্য তার চোখের উপরে ভেসে উঠল এবং সে ভাবতে থাকলো, আমি যদি মরে যাই তাহলে আমার কি হবে? এই জন্য মনের এই ভয় দূর করার জন্য তিনি ডাক দিল, ছোট বউ কোথায় তুমি, আমার কাছে আসো। কাকে ডাকলো? ছোট বউকে। তখন ছোট বউ বলল, ডাক শুনে ছোট বউ এলো। চার স্ত্রীর মধ্যে এইজনকে রাজা আবার ভীষণ রকম ভালোবাসতেন। কেন? একটি নিমিষের জন্যেও নিজের চোখের আড়াল রাখতেন না। যখন যা লেগেছে হুকুমের আগেই ওই স্ত্রী তাকে এনে দিয়েছেন। তার জন্য নিজের গোটা রাজ্য ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন রাজা। কিন্তু আজ সেই প্রেমিক রাজা মৃত্যু শয্যায় কাতরাচ্ছে, কাতর কণ্ঠে প্রিয়তমা স্ত্রীকে বলছে, আমার খুব খারাপ অবস্থা, আমার খারাপ লাগছে, আমার খুব ভয় হচ্ছে, এই জগতে আমার কত ক্ষমতা, কত সম্পদ, কোনো কিছুর অভাব আমার ছিল না, কিন্তু ওপারের জীবনে আমি যে সম্পূর্ণ একা, কবরে, হাসরে, আখেরাতের প্রতিটি স্টেশনে আমি সম্পূর্ণ একা, আমার সাথে কেউ নেই। তুমি তো আমার সবচেয়ে দামি আদরের স্ত্রী, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমার সাথে কবরে যাবে? কোথায় যাবে? কবরে কি যাবে? তুমি আমার সাথে চলো না কবরে, আমি একা থাকবো, তুমি আমার সাথে কবরে চলো যাই। তখন এই রাজার 4 নম্বর ছোট স্ত্রী, চতুর্থ স্ত্রী জবাব দিল, মাফ করবেন, আমার পক্ষে এখন মরা সম্ভব নয়, আমি এখানেই থাকতে চাই, এই শান শৌকত ছেড়ে আমি যেতে পারবো না। যখন তিনি কথা বললেন, তখন এই প্রিয়তমার মুখের না সূচক জবাব শুনে তিনি অবাক হয়ে গেলেন, কারণ এরকম বাক্য তার স্ত্রী বলবে এটা তিনি ভাবতে পারছিলেন না। তাই তিনি আবার ডাক দিলেন তৃতীয় স্ত্রীকে। চারজন স্ত্রীর মধ্যে এই স্ত্রী আবার রূপের দিক দিয়ে এগিয়ে আছে। সুস্থ থাকা অবস্থায় রাজা তাকে নিয়ে বেশ গর্ব করতেন, বিভিন্ন সভায় বিভিন্ন অনুষ্ঠানে এই স্ত্রীকেই নিয়ে যেতেন এবং তাকে পাশে রাখতেন। তো সেও আসলো, তাকেও সে বলল, আমি তো কবরে চলে যাব, তুমি কি আমার সাথে কবরে যাবে? তখন তৃতীয় স্ত্রীও হতাশ করলো, তাকে বলল, দুঃখিত, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তবে এতটুকু বলেই সে ক্ষান্ত হয়নি, কাটা গায়ে লবণের ছিটা দিল, বলল, আপনি মারা গেলে আমি অন্য কাউকে বিয়ে করে নতুন সংসার করব, আমার যৌবন আমি কেন নষ্ট করব, আপনার সাথে আমার যাওয়ার দরকারটা কি?
এবার রাজা দেখলো আমার ছোট স্ত্রী শুনল না, তার চেয়ে বড় তৃতীয় স্ত্রী সেও শুনল না। এরপরে সে দ্বিতীয় স্ত্রীকে ডাকলো। দ্বিতীয় স্ত্রী পাশেই ছিল, তাকে তার দিকে ফেলফেল করে তাকিয়ে বলল, আচ্ছা তুমি কি আমার সাথে কবরে যাবে? তখন দ্বিতীয় স্ত্রী বলল, না, আমি আপনার সাথে কবরে যেতে পারবো না। কেন আমি আপনার সাথে কবরে যাব, এটা কি সম্ভব? তবে শুনে রাখেন, আপনি যদি মারা যান আপনার সম্পত্তি থেকে আমি মানুষকে খাওয়াইয়া দিব, আমি এই কাজটুকু করতে পারবো, এর বেশি আমি করতে পারবো না। এবার রাজা হতাশ হয়ে গেল। কেন? তার আর কেউ নাই। চারজন স্ত্রীর মধ্যে কয়জনকে ভালোবাসতেন? তিনজনকে। তিনজনের একজনও তার সাথে যেতে রাজি নাই। দূর থেকে একটা কণ্ঠ ভেসে আসলো, রাজা আপনি চিন্তা করিয়েন না, আমি আপনার বড় স্ত্রী আছি, আপনি যদি মারা যান আপনার সাথে আমি কবরে যাব, আপনি একা থাকবেন এটা আমি সহ্য করতে পারবো না, আপনার সাথে আমি কবরে যাব আপনার নিঃসঙ্গতা কাটাবার জন্যে। রাজার দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়তে লাগলো। কেন? মাথা উঠিয়ে দেখলেন প্রথম স্ত্রী। তখন রাজা ভাবলেন, হায় রে দুঃখ, আমি কি করলাম? আমি যে আমার জন্য আমার সাথে কবরে যেতে রাজি ছিল, যেই চতুর্থ স্ত্রীকে দিয়ে, যেই চতুর্থ স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, তৃতীয় স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, দ্বিতীয় স্ত্রী আমার সাথে যেতে চাইলো না, প্রথম স্ত্রী আমার সাথে যেতে চাইলো, হায় হায় হায়, আমি কি করলাম? এই চারজন স্ত্রীর কথা মনে থাকবে না? একজন হলো ছোট স্ত্রী, মানে চতুর্থ নাম্বারটা, আমি তোমার সাথে যেতে পারবো না। দ্বিতীয়টা, আমি তোমার সাথে যেতে পারবো না, প্রয়োজনে বিয়ে করব। তৃতীয়টা, আমি তোমার সাথে যেতে পারবো না, তুমি যদি মারা যাও তাহলে আমি তোমাদের আত্মীয় স্বজন পরিবারকে সুন্দর করে সম্পত্তি বন্টন করে দিব, আর প্রত্যেককে আমি খাওয়াইয়া দিব। আর প্রথম স্ত্রী বলল, আপনার ভয় নেই, আমি আপনার সাথে যাব। এবার এইটাকে আমরা আমাদের শরীরের কিছু অঙ্গের সাথে মিলাই। চতুর্থ স্ত্রীকে দিয়ে শুরু করি। সে হচ্ছে আমাদের রক্তে মাংসে গড়া শরীর। হ্যাঁ, আমাদের এই শরীর আমাদের সবচেয়ে প্রিয়জন, ভালোবাসায় যার ঊর্ধ্বে আমরা কাউকে বসাতে পারি না, তার জন্য সব করতে প্রস্তুত, তাকে সুখী রাখতে, আরাম দিতে কখনো কখনো হালালের সীমা ছাড়িয়ে হারামের দিকে ঝুঁকে যায়। জীবনের শুরু থেকে শেষ অবধি আমরা দেহের যত্নেই নিজেদের উজাড় করে দেই, কিন্তু এই দেহটাই মৃত্যুর সময় আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, ওপারেতে আমাদের সঙ্গী হতে বাদশা দে, কারণ মাটির সঙ্গে মিশে যাওয়াই তার ধর্ম। এটাই হলো চতুর্থ স্ত্রী, ওটা হলো আমাদের শরীর।
যেটা আমাদের সাথে থাকবে না, ওটা মাটির সাথে কি হয়ে যাবে? মিশে যাবে। তৃতীয় স্ত্রী তাহলে কে? তৃতীয় স্ত্রী হলো আমাদের শখের চাকরি, আমাদের স্বপ্নের ব্যবসা, যাকে নিয়ে আমরা গর্ব করি, অন্যদের সামনে বুক চিতিয়ে হাঁটি। কিন্তু এই অর্জনটাও আমাদের ক্লান্তিকালে ধোঁকা দেয়। শুধু বিচ্ছেদের ধোঁকা নয়, মরণ মাত্র সে রাজার তৃতীয় স্ত্রীর মতো নিজেকে অন্যের হাতে সঁপে দেয়। আজ যেই চাকরি নিয়ে আপনি অহংকার করছেন, কাল আপনার অনুপস্থিতিতে আপনার জায়গাতেই আরেকজন বসানো হবে। যেই ব্যবসা নিয়ে আপনি গর্ব করছেন, মানুষকে তুচ্ছ জ্ঞান করছেন, সেই ব্যবসায়ী আপনার মৃত্যুর পরে অংশীদারদের মাঝে ভাগ হয়ে যাবে। আপনার চেয়ারটা খালি থাকবে না কখনোই। ওটা তৃতীয় স্ত্রীর মতো, আপনি মরে গেলে আমি আর একজনের সাথে বিয়ে বসবো, আর একজনে বিবাহ করব। ঠিক ওই চাকরিটাও আপনি যদি মারা যান তাহলে আর একজন নিয়ে নিবে, ওটা আপনার কাছে থাকবে না। ওটা হলো আপনার তৃতীয় স্ত্রী। তাহলে আপনার দ্বিতীয় স্ত্রী কে? দ্বিতীয় স্ত্রী হলো আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রিয় বন্ধু বান্ধব। কেন? জীবদ্দশায় তাদের অনেকেই আমাদের পাশে থাকে রাজার দ্বিতীয় স্ত্রীর মতো। তারাও বিপদ আপদে সুখে দুঃখে আমাদের সঙ্গী হয়, সেরা বন্ধুর পরিচয় দেয়, কিন্তু তারা আমাদের সঙ্গে ওপারে যেতে অপারগ। যেই পরিবার পরিজনকে ভালো রাখতে আমরা দিবানিশি খাটি, মাথার ঘাম পায়ের ঘাম এক করে তাদের মুখে হাসি ফোটাই, যেই বন্ধুদের ছাড়া আমরা লাইফ স্টাইল ইম্পসিবল মনে করি, সেই মানুষগুলোই আমাদের মৃত্যুর পর বড়জোর কবর পর্যন্ত যাবে, আমাদের কাফন দাফনের ব্যবস্থা করেই দায়িত্ব থেকে অবসর নেবে। এরপর একদিন অন্য মৃতদের মতো তারা আমাদেরকে ভুলে যাবে। আমাদের কথা বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনার পরিবারের মানুষগুলো হাসবে। বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে আড্ডা হবে। বিশ্বাস করুন, একদিন আপনাকে ছাড়াও আপনার পরিবাররা আনন্দে মেতে উঠবে। বিশ্বাস করুন, তারা এক সেকেন্ডের জন্য আপনার নাম মুখে উল্লেখ করবে না। কেন? আপনার নাম উল্লেখ করলেই তাদের আনন্দ নষ্ট হয়ে যাবে, এজন্য তারা আপনার নাম উল্লেখ করবে না। পরিবার পরিজন যেরকম আমাদের ওই তৃতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রী যেরকম বলেছিল, আপনি চলে গেলে সম্পত্তি বন্টন করে দিব, আপনি চলে গেলে মানুষদের খাওয়িয়ে দিব, ঠিক আমাদের পরিবার, আমাদের পরিজন আমরা মরে গেলে আমাদের সম্পত্তি বন্টন করে নিবে, আর হয়তোবা কয়েক বেলা মানুষকে খাওয়াবে, এরপরে আমাদের চিরতরে ভুলে যাবে।
আপনি আপনার দাদাকে মনে রাখেননি, আপনার দাদাকে আপনি ভুলে গেছেন। আপনার বাপ হয়তো আপনার কাছে মনে থাকে না, কিছুদিন হয়তো মনে থাকে। আপনার দাদার বাপকে আপনি মনে রাখেননি, আপনার দাদার দাদাকে আপনি মনে রাখেননি, আপনার দাদার দাদার বাপকে আপনি মনে রাখেননি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিশ্বাস রাখুন, হয় আপনার সন্তান আপনাকে কিছুদিন মনে রাখবে, আপনার সন্তান, আপনার ছেলে আপনাকে কিছুদিন মনে রাখবে, আপনার মেয়ে আপনাকে কিছুদিন মনে রাখবে, কিন্তু আপনার নাতিরা আপনাকে অনেক অংশে ভুলে যাবে, আপনার নাতির ছেলেরা আপনাকে একেবারেই ভুলে যাবে, আপনার নাতির নাতির ছেলেরা আপনাকে মনেই রাখবে না। এটাই হলো দুনিয়ার অবস্থা। এজন্য আপনি আপনার ওইরকম স্ত্রীর মতো আপনার দেহটাকে নষ্ট করিয়েন না। আর প্রথম স্ত্রী কে, এটা কি জানেন? প্রথম স্ত্রী কে? আচ্ছা বলেন তো কি হতে পারে? হ্যাঁ, আমল? না না না, প্রথম স্ত্রী আপনাদেরকে ভাবতে দিয়েছিলাম, আপনারা ভাবতে পারলেন না। প্রথম স্ত্রী হলো আমাদের রূহ, আমাদের আত্মা। বলেন তো কি? রূহ, আমাদের আত্মা। এটা হলো আমাদের প্রথম স্ত্রী। কেন প্রথম স্ত্রী? যাকে আমরা সব থেকে বেশি অবহেলা করি, যাকে আমরা সবচেয়ে বেশি অযত্নে ফেলে রেখি, রাজার প্রথম স্ত্রীর মতোই জীবনের শেষ প্রান্তে এসে গোটা দুনিয়া যখন আমাদের হাত ছেড়ে দেয়, তখন এই রুহুই আমাদের সঙ্গী হয়, আখেরাতে পাড়ি জমায় আমাদের সঙ্গে। যার কথা এক জুমা, এক রমাজান, লাইলাতুল কদরের মতো স্পেশাল কোন ধর্মীয় অনুষ্ঠান ছাড়া আমরা একবারও মনে করি না। তার মানে আমি আপনাকে বোঝাচ্ছিলাম, রাজার চার স্ত্রীর মধ্যে প্রথম স্ত্রী হলো আপনার আসল সম্বল, আর সেটা হলো আপনার রূহ। আর বাকি তিনজন দুনিয়ার ভোগ বিলাস মাত্র। আসলে এই দুনিয়াটা হচ্ছে আজিজের স্ত্রী জুলেখার মতো। কেন? যে নিজ স্বার্থেই আপনার সামনে নিজেকে মেলে ধরবে, আর যদি স্বার্থ ফুরে যায় তাহলে আপনাকে জেলখানায় বন্দি করবে। ও স্বার্থের জন্য আপনাকে বিলিয়ে দেবে নিজেকে, যে আমাকে তুমি নিয়ে নাও, কিন্তু যদি স্বার্থ হাসিল না হয়, যেরকম ইউসুফ আলাইহিস সালামকে জেলে ভরে রেখেছিলেন, ঠিক আপনাকেও ভরে রাখবেন। তাই আপনাকে হতে হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, এরকম বলতে হবে, মাযাল্লাহ, কেউ যদি আমার কাছে না থাকে, মাযাল্লাহ, অন্তর থেকে দুনিয়াকে বের করে দেওয়া এবং তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা, এই আমলই ইউসুফ আলাইহিস সালামের সাফল্যের সূত্র ছিল। আর এটাকেই বলে মাআযাল্লাহ। অতএব আমরা এই চারজন স্ত্রী দিয়ে বোঝাচ্ছিলাম, তাহলে সবচেয়ে দামি আমাদের কি? রূহ, আত্মা। এজন্য আল্লাহ তাআলা বলতেন, ইয়া আইয়ুহান মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, ফিরে আসো তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে। কত পাপ করেছো, কত অন্যায় করেছো, কত অপরাধ করেছো, এরপরে আল্লাহর কাছে মাপ চেয়েছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, এজন্য তুমি প্রশান্ত আত্মা, হে সুন্দর আত্মা, হে ভালো আত্মা, হে নেককার আত্মা, ফিরে আসো তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে, সন্তোষ ভাজন হয়ে, তারপর আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে। এজন্যই আত্মাকে যদি আপনি সুন্দর বানাতে পারেন, আত্মা যদি আপনার সুন্দর হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোথায় প্রবেশ করাবেন? জান্নাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি আমাদের শরীরের প্রতি খেয়াল রাখা যাবে না, সবচেয়ে বেশি আমাদের চাকরির প্রতি খেয়াল রাখা যাবে না, সবচেয়ে বেশি আমাদের পরিবার পরিজনের প্রতি একদম সবকিছু ছেড়ে দিতে হবে এমনটা নয়। আমরা যতটুকু পারবো আমাদের শরীরের জন্য।